তো গাইজ, আজকে আমি যখনই একটা ম্যাচ স্টার্ট দিয়ে পিকেতে নামতে যাই তখনই দেখি আমাদের পিকটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এটা কোনো কাজ করলো না, আমাদের পিকটাই চেঞ্জ করে দিছে। এটা পার্মানেন্টলি করছে না হিন্দুদের পূজার জন্য করছে, এটা আমি জানি না। তোমরা জানি না থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাইও। যেহেতু Garena পিকটা চেঞ্জ করছে, তার মানে তো সবাই এখন পিকটা দেখার জন্য আসবে এখানে। তাহলে আজকে আমি পুরোটা র্যাঙ্ক ম্যাচ এখানে থেকে বুইয়া করার চেষ্টা করব। আর এখানে থেকে বুইয়াটা করা অনেক কঠিন হতে পারে, কারণ এখানে লাস্ট জোন নাও দিতে পারে। এখানে কিন্তু আমাদের সামনে প্রচুর এনিমি নামছিল, তাই আমাদেরকে দেখে খেলতে হবে। এখানে কিন্তু আমি ডুক খেলতাছি। আর এখানে সামনে একটা নেই ভাই, এখনই তো সারপ্রাইজ এটা দিয়ে দিছিল। এই তো আমার সামনে ভাই, এখানে এখানে খাবারে গেছে, লুকিয়ে আছে। এই তো ফাইনালি এটাকে ওয়ান ট্যাপ মারিয়েছি, কিন্তু এটা আমাকে স্নাইপারের শটটা লাগিয়ে দিছে। ওটার কাছে স্নাইপার আছে, স্নাইপারের শট লাগিয়ে দিছে। আরে এফজিএল মারে কি ভাই, এনিমির কাছে এত এফজিএল কই থেকে আসলো? আমাকে নক করে দিছে ভাই এফজিএল দিয়ে। আর আমার কিলটা নিয়ে নিছে, শেষ, আমার কিলটা চুরি করে নিছে ভাই এনিমিটা। আমার কিল পাইলাম না, ওয়ান ট্যাপ মাইরা নক করলাম, কিল পাইলাম। আর এখানে আমার টিমমেটের এইচপি লো ভাই, রিভাইভ দেওয়া এসে তাড়াতাড়ি। এই তো আমার টিমমেটটা চলে আসছে রিভাইভ দিতে। এখানে এসে দিমিত্রি অন করে দিছে। তো চলো এখন রিভাইভ দিয়ে দিব। আর ভিতরে কিন্তু ফাইট হইতাছে ভাই, অনেক এনিমি, প্রচুর এনিমি আছে এখানে, ভিতরে ফাইট হইতাছে। তো চলো তাদের এখানে লোড করে, এখানে ওয়ান শটার পাইছি, অনেক ভালো। এই তো ওয়ান শটারটা নিয়ে নিলাম, কিন্তু ওয়ান শটারটা এমন নাই। চলো আগে তাড়াতাড়ি একটা সুপার মেডিকেট মারি, তারপরে এমো খোঁজা লাগবো ওয়ান শটারের। জিরো এমো ভাই, এটা কোনো কথা? এখানে লুট বক্সও দেখি কোনো এমো নাই, এখন কি করবো? তো চলো তাড়াতাড়ি ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে দেখি এমো পাই নাকি। এখানে দেখি কোনো লোটে নাই ভাই, পুরোপুরি চেঞ্জ করে দিছে ভাই, কালার চেঞ্জ করে দিছে। এখানে লুট বক্স এমন নাই। তো চলো এখান থেকে 12টা এমো কিনা নেই। এই তো এমোটা কিনা নিলাম, 12টা এমো পাইয়া গেছে। এখন আমার টিমমেটটা নক ভাই, টিমমেটের সামনে দুইটা নিমি। তো চলো এটাকে মারা যাক। এই তো এক শট, এই তো একটা ওয়ান টেপ মারছি। এখানে আরেকটা কাছে M60 max, এটাকে মারতে পারবো কি? তো চলো জাম্প মেরে, এই তো এক শট 90 লাগছে ভাই, ওয়াল মাইরা দিছে। এখানে যদি রাশে যায় পিছন থেকে আরেকটা মাইরা দিতে পারে। এখানে প্রচুর এনিমি আছে ভাই। এ পাশে আসলো কি করে ভাই, এটা কি করছে পিকটাকে? এ পাশে কোন দিকে আসলো ভাই আমি নিজে জানি না। এই তো ভাই ফাইনালি এটাকে মাইরা দিলাম। আমার কিল মাত্র একটা ভাই, ওই কিলটাও এনিমি নিয়ে নিছে। এটা কোনো কথা? আমি দুই তিনটাকে মাইরা একটা কিল পাইছি, তিনটাকে ডাউন করে একটা কিল পাইছি, এটা কোনো কথা ভাই? আমার টিমমেটও মইরা গেছে, ওকে রিভাইভ দিতে হবে। তো চলো তাদের একটু কোনটা টাচ করি, তারপরে গিয়ে আমার টিমমেটটাকে আগে রিভাইভ দিতে হবে। পিক কিন্তু বেশি চেঞ্জ করে না, শুধু কালারটাই চেঞ্জ করছে, ভিতরটা অনেক চেঞ্জ করছে, কিন্তু বাইরে সাইডে শুধু কালারই চেঞ্জ করছে। তো চলো তাড়াতাড়ি যাই, ভিতরে গিয়ে আমার টিমমেটটাকে আগে রিভাইভ দিতে হবে। আর এখানে কিন্তু প্রচুর এনিমি আছে। তো চলো আরও এনিমি আছে, কিন্তু কোন সাইডে আছে আসলে জানি না, লোকেশনও দেখতে পারতাছি না। তো চলো তাড়াতাড়ি, ভেন্ডিং মেশিন কোন পাশে? এই পাশে তো ভেন্ডিং মেশিনটা ছিল, এই তো ভেন্ডিং মেশিন। তো চলো রিভাইভ দিয়ে দিই, এই তো টিমমেটকে রিভাইভ দিয়ে দিলাম। এই তো ভাই ওই পাশে এনিমি ফাইট করতেছে, এনিমিটা মনে হচ্ছে আমার কাছে উপরে, ওই পাশে না উপরে আসলে জানি না। তো চলো আগে গিয়ে তাড়াতাড়ি লুট করা যাক। এখানে তো উপরে তো দেখা যাচ্ছে না। তো চলো আগে ভালো করে বেস্ট টেস্ট গান টান ভালো নেই, তারপরে দেখা যাবে এনিমিটা কোন পাশে। এখানে লুট বক্সটা লুটা হয়নি, তো চলো লুট বক্সটা লুটে। এখানে হ্যামলেট পাইছি, স্কার দেখি ম্যাক্স, স্কার ম্যাক্স কি নিমু? চলো নিয়ে আনে স্কার ম্যাক্স। এখানে 4 স্কোপ আছে, সাইলেন্সারও আছে। তো এখানে কি বা এখানে তেমন কিছু নাই, এমও আছে, ওয়ান শুটার এমও এখন 80টা আছে, এখন আর এমও শর্ট হবে না। উপরে তো আমার টিমমেট, তার মানে তো এনিমি উপরে না নিচেই আছে। আরে এই তো এনিমি, এক শট আরেক শট, এই তো দুই শট লাগছে, ওয়াল ফালাই দিছে ভাই, প্যাক করে দিছে, শেষ প্যাক করে নিছে। আরে অটোমেটিক ওয়াল ফাইটটা গেছে। এই তো লাস্ট শট, এক শট এক শট, এই তো ফাইনালি এটা মইরা গেছে, টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এটা ওদের টিমের লাস্ট প্লেয়ারটা ছিল। আর এখান থেকে আরেকটা চলে আইছে ভাই, আমার একদমই লো এইচপি ভাই, 80 এইচপি।
এনিমিটা ওয়াল ফালাই দিছে ভাই, ওই পাশে মনে হয় চলে গেছে। এখানে দেখি পেক হইতেছে না, অটোমেটিক ওয়াল ফাইটটা যায় ভাই, এটা কোনো কথা? এনিমিটা মনে হয় এই পাশ দিয়ে আসবে। কই কই, এখানে তো দেখা যাচ্ছে না এনিমিটা। এনিমিটা কোন পাশে লুকিয়ে আছে? পিকটা চেঞ্জ করে দিছে, কোন পাশে লুকিয়ে আছে ভাই জানি না। এই তো এখানে দেখা যাচ্ছে, চলো মারি। এই তো বডিতে খাইছে অনেকগুলা শট, তো চলো ওয়ান শটার দিয়ে মারা যাক। এক শট খাইছে, আরে ভিতরে চলে গেছে, ওই পাশে চলে গেছে। তারা ওই পাশ দিয়ে গিয়ে ওকে সারপ্রাইজ অ্যাটাকটা দিয়ে দিই। তো চলো চলো, এই তো ভাই সারপ্রাইজ অ্যাটাক দিয়ে দিছে, নক করে দিছে এটাকে। চলো তাড়াতাড়ি ফিনিশ দিই, নয়তো এখানে কিল পাইমু না। এই তো এটাকে ফিনিশ দিয়ে দিলাম। এখানে তো মনে হচ্ছে না আর এনিমি আছে পিকের মধ্যে। তো চলো ভালো করে খোঁজা যাক, দেখি এনিমি আছে নাকি। এখানে অনেকক্ষণ খোঁজার পরে দেখি ম্যাপে একটা এনিমি দেখাইতেছে। তো চলো দেখি এনিমিটা কোন পাশে। এখানে তো দেখাইতেছে, কিন্তু এনিমিটা কোন জায়গায়? এখানে ম্যাপে দেখাইতেছে এই জায়গাতে। আরে পিছন থেকে মারতাছে ভাই, এ শেষ মাইরা দিছে আমাকে ভাই, এটা কোনো কথা? পিছন থেকে মাইরা দিল। এখানে আমার টিমমেটের কাছেও এনিমি ভাই, ওর সামনে এনিমি, ওর এসপি অনেক কম, মেডি একটা মারছে, ওর কাছে আছে মাত্র 500 টোকন, রিভাইভ দিতে লাগবে 600 টোকন। এখন কি পারবে আমাকে রিভাইভ দিতে? এখানে একটা এনিমি দেখছিল, ওকে খুঁজতেছে, কিন্তু এনিমিটা কোন জায়গায় গেল ভাই গিয়া? আরে কারে মারে ভাই, এখানে তো এনিমি দেখতে পাচ্ছি না, কারে মারে? আর এখানে তো এনিমি দেখা যাচ্ছে না ভাই, হ্যাকার নাকি? এনিমিটাকে দেখা গেল না, আমার টিমমেটকে মাইরা দিচ্ছে, এটা হ্যাকার নাকি ভাই? ওকে দেখাই গেল না। যারা যারা ভিডিওতে লাইক করেনি ফটাফট লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।